Welcome back from Gujarat once again. আজকে আমি আজ যাচ্ছি আপনাদের সাথে নতুন একটা জায়গা শেয়ার করতে, যেখান থেকে অসাধারণ সানসেট এবং সানরাইজ দেখা যায়। তো আমার আমি থাকি অ্যাকচুয়ালি হচ্ছে বড়দাতে, আর আমি যে জায়গাটাতে যাচ্ছি সেটা হচ্ছে আমার থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে, জাস্ট অসাধারণ একটা জায়গা। জায়গাটার নাম হচ্ছে পাওয়াগড়। ওইখানে আছে হিল স্টেশন, গ্রিনারি, আর এখন তো উইন্টার সিজন, সাথে থাকবে কুয়াশা, ফগ, এক্সেট্রা এক্সেট্রা। অ্যাকচুয়ালি ওই জায়গাটাতে আমি অনেকবার গেছি, কিন্তু এই সানরাইজের টাইমে অথবা সানসেটের টাইমে আমি অ্যাকচুয়ালি কখনোই যাই নাই। আর সবথেকে মজার ব্যাপার হচ্ছে সানরাইজ তো আপনাদেরকে দেখাইতে পারবো না, কারণ আমি ঘুম থেকে উঠি এগারোটা বারোটা বাজে, তো সানরাইজ তো সে ঘুমেই শেষ। তো ভাবলাম যে আপনাদেরকে সানসেটটা দেখাই। উইন্টারের সানসেটটা অনেক সুন্দর হবে, জায়গাটা অনেক সুন্দর, আপনারা সবাই এনজয় করবেন আমি আশা করি। হিমালয়া থ্রি ফিফটির সাথে খুব ভালো একটা রাইড হচ্ছে, মানে কিছুক্ষণ সে আগে যায়, কিছুক্ষণ আমি আগে যাই, but rider is friendly man, অনেক ভালো রাইড করতেছে, মানে একসাথে পুরা মনে হচ্ছে ট্রিপে দুজন পার্টনারের মতো রাইড করতেছে। আবার মাঝে মাঝে হেভি ভাগাচ্ছে, মানে বুঝেন তো তিনশো পঞ্চাশ সিসি, আর আপনাদের ভাই তো দুশো, পারা তো যায় না, তাই না? এর পাশে একটা ছোট চায়ের দোকান। লাস্ট টাইম যখন আসছিলাম এখানে চা খাইছিলাম, এবারও খাবো। আর এ হচ্ছে গাড়ির অবস্থা। আর আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেখাই পাহাড়ের পাশাপাশি জায়গাটাতে কেন যাচ্ছি। ওমা, এটা আবার কোত্থেকে চলে আসলো? এই যে লেকের ভিউটা দেখেন, ও it's nice right, সুন্দর। ওইদিকের জায়গাটা আরো সুন্দর, ওই পাশ থেকে এই লেকের ভিউটা জোস লাগবে। আর ওই যে মাউন্টেন যেটা দেখা যাচ্ছে মাথা উঁচু করে দাঁড়ায় আছে, একটু পরে যাব সেখানে পাহাড়ের মাথা থেকে সানসেটটা দেখবো সুন্দরভাবে। এই রোডটার ভিউটা কি মাস্ত, মানে পুরা জিগজ্যাগ জিগজ্যাগ একটা রাস্তা, সামনে মাউন্টেন দেখবেন, আর রাস্তাটা এভাবে ক্রস করে একদম লিন হয়ে এভাবে পাহাড়ে উঠবেন, আহ ফিলটাই জোস ব্রো। তো আমার ফ্রেন্ডরা চলে আসছে, ওই যে মিররটা দেখতে পাচ্ছেন পিছনেই আছে। भाई को बहुत ठंडा लग रहा है ऐसा? <laughs> भाई पहले से ही बोल रहे हैं ऊपर ठंडी बहुत है। <laughs> চলো, আরে গুজরাটি পোলাপাইন ভাই কি বলবো, মানে ক্রেজি। আরে হ্যাঁ, রোডটা এদিকে তো বাকুয়াস একটা রোড, কোন দিক দিয়ে বেরোবো? রোডই তো খারাপ, আমার চাকার অবস্থা তো আরো খারাপ। বাহ, বেড়ে গেছে।
সানসেট অলমোস্ট হয়ে গেছে, দেখা যাক মানে সান কি দেখতে পাই। দিনের আলো শেষ, যদিও বা অন্ধকার, এখন দৌড়ায় দৌড়ায় যাইতে হচ্ছে। আর ওই পিছনের বান্দা লোক কি বলে বন্ধুরা সব ওইখানে আটকায় গেছে গাড়ি পার্কিংয়ে। আমি দৌড়াচ্ছি, দৌড় লাগাও, দৌড় দৌড় দৌড়, দৌড়ায় দৌড়ায় যাইতে হচ্ছে। পাহাড় তো নাই ভাই, আর কোথায়, রাস্তা তো নাই, রাস্তা শেষ। Okay, here is the way.
King यहाँ का था। यहाँ पर एक गुफा भी है आगे।
आगे।
हाँ गुफा है, उसमें सब खाना बना रखते थे उधर वो, वो लोग।
अच्छा, हम्म, हाँ, मतलब इधर शिकार करके इधर ही खाता था।
हाँ इधर ही खाता था। और ये सब है ना नीचे खूनिया महादेव करके नीचे है मंदिर महादेव का, उसमें भी बहुत मजा आता है।
हाँ, হুম হুম হুম,
वाटर प्रूफ वाटर प्रूफ जो नहीं पानी गिरता है, हाँ उधर ही है।
হ্যাঁ, ওয়াটারফল, হ্যাঁ, ঝর্ণা। এ হচ্ছে সে সানসেট পয়েন্ট, বাট ঘটনা হচ্ছে সানসেট হয়ে গেছে আমি আসার আগেই। এখন গোধূলি সময়, এই যে গোধূলি দেখতে পাচ্ছেন। আমি যদিও বা আরেকটু আগে আসছিলাম কিন্তু সানসেট পাই নাই। আর সানসেটটা হয় অ্যাকচুয়ালি এই পাহাড়টার পিছনে, আর এখান থেকেই উপভোগ করতে হয় ব্যাপারটা। যাই হোক, সানসেট দেখতে পারি নাই, নো প্রবলেম, বাট গোধূলি সময়টা উপভোগ করতে পারতেছি। আর এই জায়গাটা সম্পূর্ণ হচ্ছে কি বলে দুর্গ টাইপসের, প্রাচীর দুর্গ। আর ওই যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে ওয়াটারফল, মানে মনসুনের সময় এগুলা দিয়ে প্রচুর ঝর্ণা আসে। তো যদি কখনো পসিবল হয় তাহলে মনসুনে আপনাদেরকে আবারও দেখাবো এই জায়গাটা ঝর্ণার সাথে। ওকে, সো এখান থেকে ফাইনালি টাটা, বাবাই, বিদায়, দেখা হচ্ছে অন্য কোথাও, বাবাই।